আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি গাজীপুর ৩৬ নং ওয়ার্ড মুদিপাড়া এলাকায়। এটা বোর্ডবাজার আইইউটি থেকে মাত্র 3 থেকে 3.5 কিলো পশ্চিমে। এই যে দেখতে পাচ্ছেন 16 ফিট রাস্তা থেকে এটা হচ্ছে 10 ফিটের একটি রাস্তা। এদিক দিয়েও রাস্তা পাবেন, সামনে আরেকটি রাস্তা রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কিনা বড় জায়গা খুঁজতেছেন রিভার ভিউ এলাকায়, তাদের জন্য খুবই বেটার হবে। আপনারা ফার্ম করতে পারবেন, পার্ক করতে পারবেন, রিসোর্ট করতে পারবেন, বাগান বাড়ি করতে পারবেন। যারা বড় জায়গা খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, এটি হচ্ছে গাজীপুর গাছা। দেখেন মানুষ অনেক বাড়িঘর করেছে। এই হচ্ছে মসজিদ, সামনে আরেকটি মসজিদ এবং মাদ্রাসা রয়েছে। রাস্তার মাথায় রয়েছে তুরাগ আইডিয়াল স্কুল, যেখান থেকে আপনারা বাঁয়ে ঢুকে যাবেন এই এলাকাটিতে। এর পশ্চিমে রয়েছে ঈশ্বর এলাকা এবং এটা হচ্ছে মুদিপাড়া এলাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটি কিন্তু 16 ফিটের একটি রাস্তা। বড় ট্রাক এদিক দিয়ে আসে, ড্রাম ট্রাক আসে, সমস্যা নেই। এখান থেকেই মূলত দেখতে পাচ্ছেন 10 ফিটের আরেকটি রাস্তা জমিনে চলে গেছে। সিংহভাগ জমিনই হচ্ছে উঁচু, এখানে বন্যার সময় পানি হয় না। অল্প কিছু আপনার 10% কিংবা 15% জমি একটু নিচু নিম্নাঞ্চল, যেটি আপনাদের রিসোর্ট করার ক্ষেত্রেও খুবই কাজে দিবে। আপনারা চাইলে পাশে যে লেক ভিউ যেই পার্কটি হয়েছে সেটি ফলো করে এখানেও এরকম ট্রলার কিংবা নৌকা দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি একটা হাসপাতাল, ছোট্ট। এটার পশ্চিম থেকে ধরে এই সাইডের পুরো জায়গাটা হচ্ছে এই জমির সীমানা। এখানে প্রায় 8 বিঘা জমি রয়েছে, খুবই সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি সহ এখানে এখন যে ভদ্রলোক আছেন ওনারই দায়িত্বে আছে এই জমিটির বিক্রয়ের জন্য, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে গাছগাছালিতে ভরা, একেবারেই সবুজের অরণ্য। পশ্চিমে রয়েছে নিম্নাঞ্চল, এটা মূলত হচ্ছে একটি বিল। ওই যে দেখতে পাচ্ছেন কারেন্টের খুঁটিগুলো এবং স্কুল দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নদীর পশ্চিম পারে, তুরাগ নদীর পশ্চিম পারে। তুরাগ নদী এখান থেকে অনেকটাই দূরে। তো আপনারা যদি রিসোর্ট করেন কিংবা ফার্ম করেন, আপনাদের এই জায়গাগুলো খুবই কাজে লাগবে। বর্ষার সময় আপনারা পানিগুলো কাজে লাগাতে পারবেন, ভ্রমণের জন্য খুবই সুন্দর এবং আপনাদের রিসোর্টের ক্ষেত্রে আপনারা পানি সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, এই এতটুক জায়গা ওই যে দেখতে পাচ্ছেন কারেন্টের খুঁটি, এতটুক জায়গা হচ্ছে একটু নিচু, তাছাড়া পুরো জায়গাটাই হচ্ছে উঁচু। যারা এই জায়গাটি ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিচে দেওয়া আছে নাম্বার।
উপরে কর্নারে দেওয়া আছে নাম্বার, আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে উপরের নাম্বারটি আমাদের অফিসিয়াল নাম্বার, সুতরাং অফিস চলাকালীন সময় শুধু ওই নাম্বারটা খোলা পাবেন, অন্যথায় বন্ধ পাবেন। নিচের কর্নারের নাম্বারটি কন্টিনিউ খোলা থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তা আবারও বলছি, এই জমিটি হচ্ছে ৮ বিঘা, গাজীপুর ৩৬ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন। জমিটির প্রতি বিঘা হচ্ছে মাত্র ৮০ লক্ষ, সেই অর্থে প্রতি কাঠার দাম হচ্ছে মাত্র ৪ লক্ষ টাকা করে। এটা মালিকের দাম, আমরা এক পয়সাও বাড়তি বলিনি। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু আমাদের হয়ে আপনারা কাজটা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ, যাতে আমরা কিছুটা বেনিফিটেড হতে পারি। দেখতে পাচ্ছেন এই জায়গাটিও উঁচু, এখানেও সবজি করা হয়েছে। বেশ কিছু গাছ আমরা লক্ষ্য করছি, অনেক গাছ ছিল, এগুলো কাটা পড়ে গিয়েছে, কেটে ফেলেছেন। এই যে এই সাইডটাতে পুরোটাই গাছ ছিল, যেহেতু বিক্রি করে ফেলবে সেই অর্থেই কাটা হয়ে গিয়েছে। তা আপনারা এই জমিটা খুবই কম মূল্যে নিতে পারবেন, একেবারে মালিকের সাথে সরাসরি আপনাদেরকে বসিয়ে দিব, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করবেন এবং জমিটি ক্রয় করবেন। আশেপাশে অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু আপনারা দেখবেন জমিনের কাগজ ঠিক আছে কিনা এবং আদার্স সব কিছু আপনারা ওকে পান কিনা। অফিসিয়ালি সব কিছু ঠিক থাকলে লোকের কথায় আপনাদের কি আসে যায়। দুষ্ট লোক অনেকেই আছে, জমি বাড়ি ক্রয় করার সময় বাধা বিঘ্ন করে, উল্টাপাল্টা মিথ্যা কথা বলে। তো তাদের কথা ধরলে কখনোই কোথাও আপনারা জমি বাড়ি ক্রয় করতে পারবেন না। সুতরাং আপনারা দেখবেন আগে কাগজ এবং প্রয়োজনে এলাকার মান্যগণ্য ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করবেন, কোনো সমস্যা নেই। কাগজপত্র যদি ঠিক না থাকে এত বড় জায়গা কেউ কিনতে আসবে না এবং কেউ বিক্রি করতেও চাইবে না, কারণ এখন ইন্টারনেটের যুগ, অনলাইনে সব কিছুই দেখা যায়, সব কিছু অনলাইন করা আছে কিনা, কোনো ভেজাল থাকলে সেটাও জানা যায়। সুতরাং মানুষের কথায় কান না দিয়ে আপনারা যদি জমি ক্রয় করতে চান সুন্দর একটি এলাকায় এবং ঢাকা থেকে খুবই কাছে, বোর্ডবাজারের অল্প একটু পশ্চিমে মুদিপাড়া এলাকা, আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। আপনাদের মনের মতো এটাকে সাজাতে পারবেন ইনশাল্লাহ। অনেকটাই উঁচু জমি, সুতরাং আপনাদের কোনো কিছুতেই বাধা হবে না আশা করছি। আল্লাহ চাইলে আপনারা নিয়ে এখানে যে কোনো প্রতিষ্ঠান করতে পারবেন। ইভেন আপনারা চাইলে এখানে জমিটা ক্রয় করে প্লট আকারে বিক্রিও করতে পারেন। এই এলাকাতে অনেক বেচা কিনা হয়, সে অর্থে আপনারা সেভাবেও করতে পারেন। আপনারা চাইলে আপনাদের যেই চিন্তা ভাবনা তার বাস্তবায়ন এখানে করতে পারেন। এটা ছাড়াও ছোট বড় অনেক জমি বাড়ি আমাদের কাছে আছে, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আপনাদেরকে আমরা জমি বাড়ি ভিজিট করিয়ে দিব ইনশাআল্লাহ। সুতরাং সবসময় আমাদের পাশে থাকবেন, চ্যানেলগুলোকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।